মানসিক শান্তি পেতে ৫ বিষয় মেনে চলুন। অনেকেই বলেন সহজ কাজ দিয়ে দিন শুরু করা উচিত, এটি নিজের প্রতি আস্থা বাড়িয়ে তুলতে সাহায্য করে। কিন্তু আসলেই উচিত কঠিন কাজ দিয়ে দিন শুরু করা, কারণ যখন আপনি কঠিন কাজটি সম্পন্ন করে ফেলবেন, আপনার উপর থেকে একটা বিশাল মানসিক চাপ নেমে যাবে। এরপর সারাদিন কিন্তু ফুরফুরে মেজাজে কাজ করতে পারবেন, আর সঙ্গে মানসিক শান্তি তো আছেই। আমাদের সব চাওয়া পাওয়া পূরণ হয় না, কিছু অপ্রাপ্তি সবার মধ্যেই থাকে। মানসিক শান্তির জন্য এই অপ্রাপ্তিগুলো মেনে নেওয়া গুরুত্বপূর্ণ, অর্থাৎ সন্তুষ্টি। আপনার মাঝে যা আছে তার মধ্যে অবশ্যই কিছু না কিছু ভালো আছে। সেই ভালোকে নিয়ে ভালো থাকাই আপনার ভেতরকার অর্ধেক অশান্তি দূর করে দেবে। আমাদের মানসিক অশান্তির আরেকটি কারণ মানুষ কি ভাববে তা ভাবা। অনেক ক্ষেত্রে দেখা যায় মানুষ আদতে আপনাকে নিয়ে কিছুই ভাবেনি, কিন্তু আপনি অনেক কিছু ভেবে বসে আছেন। নিজেকে একটি উদ্বেগহীন জীবনের স্বাদ দিতে হলে লোকে কি ভাববে এই ভাবনাকেও মাথা থেকে তাড়িয়ে দিতে হবে। এতে করে আমাদের মনের উপর যে আলাদা চাপ পড়ে তা দূর হবে এবং নিজের প্রতি নিজের আস্থা বাড়বে। সব সময় সব দিন ভালো যাবে না, এটাই স্বাভাবিক। অনেক সময় একটার পর একটা দুর্যোগ আসতে পারে আপনার জীবনে। সেই সময় মনকে স্থির এবং মনে শান্তি ধরে রাখতে চিন্তা করুন। এই দুর্যোগে আপনার জীবনে ঘটে যাওয়া অন্তত ৩টি ভালো দিক নিয়ে চিন্তা করুন। এটি হতে পারে আপনি সবকিছু সামলে কাউকে সাহায্য করছেন, যার বিনিময়ে আপনি কিছুই চাননি, শুধু একজনের ভালো চেয়েছেন। অনেক কিছুর পরেও আপনি আপনার পড়ালেখায় ভালো ফল করতে পেরেছেন। অর্থাৎ নিজের ইতিবাচক দিকগুলোর জন্য নিজেকে সাধুবাদ জানান। নিজের ঘরের জানালা বা বারান্দায় গিয়ে এক বুক শ্বাস নিতে পারেন। এটি আপনাকে মানসিকভাবে শান্ত করবে। শুধু তাই নয়, নিজেকে সময় দেওয়া, নিজের প্রতিটি বিষয়ে অন্য কেউ খেয়াল রাখলো কিনা তা না ভেবে নিজেই নিজের খেয়াল রাখুন এবং উপভোগ করুন মানসিক শান্তিতে পরিপূর্ণ জীবন।